এবং ফার্মে থেকে মানুষকে খাওয়াচ্ছে, মেহমান এসেছে আমাদের এই মেলাতে। গোদাগাড়ী উপজেলা কৃষি ফাইমেন্ট স্মার্ট কৃষি প্রযুক্তি মেলা 2025, এই 2025 উপলক্ষে আমাদের এই মেলাতে দেখতে এসেছে আমাদের গোদাগাড়ী উপজেলার ইউএনও স্যার।
ঠিক আছে, আপনি ইয়ে করেন।
এবং স্যার একটু আপনি যে আম খাইলেন কেমন লাগলো, এবং বাংলাদেশের আম না বিদেশি আম, জাপানের আম যে বাংলাদেশে উৎপন্ন হয়েছে, এটা কেমন লাগলো?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক আয়োজিত 3 দিনব্যাপী যে মেলাটা আয়োজন করা হয়েছে, এখানে আমরা দেখছি অনেকগুলো স্টল, দেখতে ভালো লাগছে, অনেক ভিজিটর আছে এখানে।
জি
এবং সবচেয়ে মজার ব্যাপার কি, আমার এই ভাই আম তার নিজের বাগান আছে, সে আম নিয়ে এসে আমাদের যারা ভিজিটর আছে তাদেরকে খাওয়াচ্ছে।
জি স্যার। জি জি
আমরা অনেকে নার্সারি দেখছি যে আমের চারা আছে, কিন্তু এই আমের মিষ্টতা কেমন, এই আমটা কিরকম হবে, এটা কিন্তু আমাদের আইডিয়া নেই।
আইডিয়া নাই।
কিন্তু এই ভাই কিন্তু আম বলে দিচ্ছে।
জি জি।
ওই জায়গায় আমরা চারা নাম যাচ্ছি, আর এই ভাই বলে দিচ্ছে স্যার এই আমটা হচ্ছে এরকম, এই টেস্ট এরকম। আমরা খেলাম, ভালো লাগলো না?
আচ্ছা, খুবই ভালো লাগলো, খুব মিষ্টি।
আমরা তো মিয়াজাকি আম খেয়েছি, খুব টেস্টি। আরেকটা কি খেলাম?
সূর্য ডিম।
সূর্যডিম আম, খুব টেস্টি আম।
সূর্য ডিম। এটা এটা এই আমটাকে
হ্যাঁ, একটা বড় আম কি, এটা কি আম?
এটা স্যার কিউজার আম।
এটা ধরেন তাহলে।
যেটা পাকে নাই, পাকছে, পাকে নাই,
না, পাকে নাই।
না, এটা পাকে না, এটা দেন।
তো টক ঝাল মিষ্টি আম খেয়ে দেবো, খাওয়াতে পারেন
এই যে
খাবেন? হ্যাঁ, খাইলে খাবেন, কাটে দিন।
আমাদেরকে, ঠিক আছে না? কেটে টক ঝাল মিষ্টি আম খাওয়ার সমস্যা নেই তো,
এটা কি টক ঝাল মিষ্টি?
কাটবো কাটবো কাটবো, খাবেন?
না, এটা মিষ্টি,
মানে হচ্ছে লবণ মরিচ দিয়ে
এটা মিষ্টি।
হ্যাঁ মিষ্টি,
খাবে আর কি, ঠিক আছে?
জি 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 জি।
মানে কাঁচা তো মিষ্টি।
তো
বুঝতে পেরেছেন? বাচ্চাদের আম খাওয়ান ভালো লাগবে, ঠিক আছে? আমরা আশা করি ওনার যেহেতু নিজস্ব একটা ইয়ে আছে, ফার্ম আছে, আমরা আশা করি উনি
জি, ফার্ম আছে।
এটা কাটে দাও, এটা কাটে দাও।
ওনাকে দেখে অনেকে শিখবে
জি স্যার।
নাকি বাচ্চাদের
এবং আমাদের তরুণ উদ্যোক্তা তৈরি হবে। এবং ওরা যে ওনার কাছ থেকে শিক্ষণীয় অনেক কিছু আছে। এবং ওনার এখানে দেখেন আপনি অনেক কিছু আছে,
এখানে মশলা নাই তো, কাঁচা
জি।
ওনার বাগানে অ্যাভোকাডো আছে, হ্যাঁ। তারপর হচ্ছে এটা কি
ও আতাম
ননি ফল, ওষুধ ফল।
ননি ফল, যে ক্যান্সার না, ক্যান্সারের প্রতিষেধক হিসেবে যেটা ননি
ক্যান্সারের। ও,
ড্রাগন আছে, প্লাস সফেদা আছে।
ক্যান্সার চেক দেওয়ার জন্য। তার সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই যে এটা
এটা কি স্যার?
এটা হচ্ছে প্রাকৃতিক রং।
ন্যাচারাল কালার, যেটা ন্যাচারাল কালার এটা, হ্যাঁ, এটা রেড কালার।
ন্যাচারাল কালার। ও
আমরা তো এখন কেমিক্যাল কালার ব্যবহার করা হয়, কিন্তু এটা ন্যাচারালি রেড, ন্যাচারালি রেড, দেখেন লাল কালার, কালার হয়ে যাবে,
জি জি জি। এটা লাল ই দিলে কালার হয়ে যাবে, কিন্তু ক্ষতি করবে না।
না না,
ক্ষতি হবে না, ফুড গ্রেড এটা, এবং ন্যাচারালি বীজ, বীজ, ঠিক আছে।
জি জি জি। বীজ।
তারপর হচ্ছে সফেদা না, আপনি উনি সফেদা করেন।
জি জি,
এটা কি, তারপর এটা কি
এটা হচ্ছে জাম্বুরা।
এটা লেবু, জাম্বুরা,
জাম্বুরা, জাম্বুরা করেন। এটা কি, এটা কি
এটা হচ্ছে G9 কলা, G9 কলা, বাইরের কলা এটা G9।
G9 কলা।
জিনান কলা বাইরে
কোন দেশের এটা?
এটা যে দেশে যুদ্ধ চলছে ইসরায়েলে,
ইসরায়েলের। আচ্ছা আচ্ছা।
ভালো।
এটা ড্রাগন ফল।
ড্রাগন ফল, অর্থাৎ ওনার বাগানে মোটামুটি ভালো ফরেন বিদেশি ভালো ইয়ে আছে, কালেকশন আছে।
এই আমটা কোন আম?
এটা হচ্ছে ব্যানানা,
ব্যানানা আম।
আনারও আছে। আনার কি দেশি আনার নাকি এটা কোন দেশি আনার এটা?
এটা স্যার ভাগো, ভারতের ভাগো।
হ্যাঁ, ভাগুয়ার না?
জি, তো ঠিক আছে স্যারকে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আমাদেরকে আম।